আসসালামু আলাইকুম। এলজিইডি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে ৭০০০ জনবল নিয়োগের লক্ষ্যে একটি সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ২০২৫ সালে নতুন যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে সেই সার্কুলারে গুরুত্বপূর্ণ পদগুলো এবং কোন পদের জন্য কতজন জনবল নিয়োগ দেওয়া হবে, এছাড়াও পদভিত্তিক শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে প্রথম যে পদটি রয়েছে পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য ১২ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। ইতিপূর্বে এই সার্কুলারে ১২ জন জনবল নিয়োগ প্রদান করা হলো। ইতিপূর্বে এই সার্কুলারে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩০ বছর রয়েছে তারা আবেদন করতে পেরেছিলেন। তবে ২০২৫ সালে যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে এই সার্কুলারে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর রয়েছে তারা প্রতিটি পদের জন্য আবেদন করতে পারবেন এবং পদ সংখ্যা নির্ধারণ করা হবে ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের জন্য ৫০ জন জনবল নিয়োগ প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র স্নাতক পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীর আবেদন করার সুযোগ থাকছে। তবে এখানে যতগুলো পদ রয়েছে এই পদের জন্য বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। এরপর এই সার্কুলারে গুরুত্বপূর্ণ যে পদটি রয়েছে পদের নাম কমিউনিটি অর্গানাইজার। এই পদের জন্য ১৪তম গ্রেডে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা প্রদান করা হবে। বয়সের ক্ষেত্রে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া পদ সংখ্যা ২০৬ জন দেওয়া থাকলেও ইতিপূর্বে যেহেতু সার্কুলারটি প্রকাশিত হয়েছিল ২০৬ জন কমিউনিটি অর্গানাইজার পদে জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। তবে এখন ২০২৫ সালে যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে এই সার্কুলার এখানে ৫০০ এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য ৩৯ জন জনবল নিয়োগ প্রদান করা হয়েছিল ইতিপূর্বে। তো নতুন যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে এই পদের জন্য পদ সংখ্যা বৃদ্ধি করা হবে। তবে এই পদের জন্য কতজন জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু স্পষ্ট অক্ষরে বলা সম্ভব নয়। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম হিসাব সহকারী। এই পদের জন্য যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর রয়েছে তারা আবেদন করতে পারবেন। ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে এবং এই পদের জন্য অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে। মূলত ৭১২ জন জনবল নিয়োগ প্রদান করা হবে শুধুমাত্র হিসাব সহকারী পদের জন্য। এই পদের জন্য যাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এইচএসসি পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাস থাকলে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ পদ রয়েছে সার্ভেয়ার। এই পদের জন্য ইতিপূর্বে ৮৮ জন জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। তবে এখন যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে এই পদের জন্য ১১২ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই সার্কুলারে গুরুত্বপূর্ণ যে পদটি রয়েছে কার্য সহকারী। কার্য সহকারী পদ সম্পর্কে আলোচনা করার পূর্বে আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। কার্য সহকারী পদের জন্য ইতিপূর্বে ৭২০ জন জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। তবে ২০২৫ সালে ১৭১৫ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। তবে এখানে কম বেশি হতে পারে, তবে যতটুকু জানা সম্ভব হয়েছে ১৭১৫ এর অধিক জনবল নিয়োগের লক্ষ্যে এই সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ পদ রয়েছে, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য ইতিপূর্বে ২৫৭ জন জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখন যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে ৪২৮ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ পদ রয়েছে, পদের নাম অফিস সহকারী। এই পদের জন্য শুধুমাত্র এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। ইতিপূর্বে সার্কুলারে ১৭১ জন জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, তবে এখন এই সার্কুলারে ৪৯০ জন জনবল নিয়োগের লক্ষ্যে এই সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে। এই সার্কুলারটি ইতিপূর্বে সার্কুলার, তবে নতুন যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে এই সার্কুলার কিছু আপডেট থাকতেছে। তো এই আপডেট নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করলাম। এখন আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই সার্কুলারটি কবে প্রকাশ হতে যাচ্ছে। এই সার্কুলারটি মে মাসের দ্বিতীয় সপ্তাহে এই সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে। যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামী মে মাসে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা এই সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।